RG KAR medical college হাসপাতালে মহিলা চিকিৎসকের নির্মমভাবে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে 22শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার সন্ধ্যে 6:30 নাগাদ উত্তর 24 পরগনা জেলার বারাসাত রামকৃষ্ণপুর এলাকায় রামকৃষ্ণপুর অধিবাসীবৃন্দের আহ্বানে একত্রিত হয়ে প্রথমত মানববন্ধন করে we want justice slogan তোলে এবং তার পরবর্তীতে we want justice, we demand justice slogan তুলে বিক্ষোভ মিছিল করে প্রায় এক শতাধিকেরও বেশি সাধারণ মানুষ। মূলত RG KAR মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নির্মমভাবে ধর্ষণ ও নৃশংস হত্যার সঠিক তদন্ত এবং ওই ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও শাস্তির দাবিতে বারাসাত রামকৃষ্ণপুর এলাকায় মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে প্রতিবাদ দেখালেন সাধারণ মানুষেরা বলেই জানালেন একজন প্রতিবাদী।
সামনে কারা? সামনে কারা? সামনে কারা? পিছনে কারা? পিছনে কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
আজকে RG KAR এর যে ঘটনা, যে ঘটনার প্রায় 2 মাস হতে চললো, এখনো যারা মূল দোষী তারা কিন্তু শাস্তি পায়নি। এই ঘটনা নিয়ে আমরা অত্যন্ত আজকে লজ্জিত, সারা পৃথিবী জুড়ে এই নিয়ে ধিক্কার হচ্ছে। সেই ঘটনার প্রতিবাদে এখানে আমরা মানববন্ধন করেছি এবং করে আমাদের কর্মসূচিকে আজকে আমরা শেষ করেছি। এর আগেও আমরা মিছিল করেছি, মোমবাতি প্রজ্বলন করেছি। তো এই হচ্ছে আমাদের বিষয়। আমাদের এখানে মূল দাবি ছিল RG KAR এর যারা মূল দোষী, সেই মূল দোষীদের শাস্তি দিতে হবে, তাদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। সেই দাবি নিয়ে আমরা কিন্তু আজকে এখানে ছিলাম। প্রথমত এটা অত্যন্ত লজ্জাজনক যে একজন কর্তব্যরত ওসি তাকে গ্রেপ্তার করছে সিবিআই, তাকে তার যোগ পাওয়া যাচ্ছে ধর্ষণ এবং খুনের ঘটনা। এটা লজ্জাজনক। এটা পশ্চিমবঙ্গে প্রথম হলো এবং সম্ভবত সারা ভারতবর্ষ এটা প্রথম হয়ে থাকতে পারে যে একজন ওসি যার কাজ ছিল আইনকে রক্ষা করা, সাধারণ মানুষকে রক্ষা করা, সেই রক্ষকই এখন ভক্ষক সেখানে পাওয়া যাচ্ছে। এবং এরা তো সমস্ত প্রমাণ লোপাট করেছে, সন্দীপ, বিরূপাক্ষ, অভিক, এই টালা থানার ওসি, এরা সব কটা মিলে। ফলে এদেরকে ধরে ভালো মতো জেরা করা উচিত, উত্তম মধ্যম দিলে সমস্ত কথা গড়গড় করে যে বেরিয়ে আসবে।
কতদিনের সঠিক বিচার বা সঠিক তদন্ত হবে মনে হচ্ছে?
আমরা তো চাই এক্ষুনি সঠিক তদন্ত, সঠিক বিচারক এক্ষুনি চাই, যত দ্রুত সম্ভব সঠিক তদন্ত করে এই বিষয়টা যারা মূল দোষী তাদের গ্রেপ্তার করে তাদের সাজা ঘোষণা করতে হবে। এটাই সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, সারা বাংলার মানুষ এটাই চায়। না না, জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন কর্মবিরতি করেছে, তাদের ধর্ণা মঞ্চ রেখেছিল স্বাস্থ্য ভবনের সামনে, সেটা তুলে নিয়েছে। তাই সেটা একটা পার্ট, এটা নাগরিক সমাজের আন্দোলন, তার মধ্যে জুনিয়র ডাক্তাররাও ছিলেন। জুনিয়র ডাক্তাররা বর্তমানে আন্দোলনে নেই, বাদ বাকি আরো বিভিন্ন আছে। আজকেও বারাসাতে বহু আন্দোলন আছে, সারা রাজ্য জুড়ে আজকে আছে, সন্ধ্যে 6টার সময় হয়েছে, আমরাও এখানে করেছি, যেটা আপনারা জানেন। তো সেইভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব। আন্দোলন নাগরিক সমাজের ব্যানারেই চলবে, নাগরিক সমাজই করবে।
আন্দোলন ততদিন চলবে যতদিন না দোষীদের ফাঁসিতে ঝোলানো হবে, ততদিন চলবে।
গত আগস্ট মাসের ৯ তারিখে আমরা যেই নির্মম অত্যাচার সম্পর্কে জানতে পেরেছি RG KAR-এর, সেটা এখন ২ মাস হতে চললো, এখনও আমাদের কোনো তিলোত্তমা কোনো রকম বিচার পায়নি। তো আমরা চাই যে একটা বিচার হোক। তো সেই উদ্দেশ্যে আমরা একটা মিছিলের আয়োজন করেছিলাম।
কি দাবি করছে?
দাবি একটাই আমাদের, যে পুরো পৃথিবী জুড়ে আমাদের একটাই দাবি যে জাস্টিস ফর RG KAR, এবং সেটা আমাদের বিচার চাই।
আমার একটাই স্বর, we demand, you demand, তোমার আমার একটাই স্বর, সারা বারাসাতবাসীর একটাই স্বর, সারা বারাসাতবাসীর একটাই স্বর। We demand, I demand, you demand. আজকে এই কর্মসূচি আমাদের রামকৃষ্ণপুর অধিবাসী বৃন্দদের পক্ষ থেকে আগেও দুদিন হয়েছে মোমবাতি প্রজ্বলন এবং মিছিল, এবং আজকে আমরা মানববন্ধন করেছি। এখানে করার পরে আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করছি, কিন্তু এটাই শেষ নয়। যদি প্রয়োজনে মনে হয় আগামী দিনে আরও কর্মসূচি করার প্রয়োজন আছে, তাহলে রামকৃষ্ণপুর অধিবাসী বৃন্দদের পক্ষ থেকে আগামী দিনে আরও প্রোগ্রাম আমরা রাখবো বা কর্মসূচি রাখবো। আমাদের একটাই স্বর, জাস্টিস ফর RG KAR. RG KAR-এ যে ঘটনা ঘটেছে সরকারি হসপিটালের ভিতরে মহিলা চিকিৎসকের উপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং সেই অত্যাচারে আজ প্রায় 2 মাস হতে যায়, তারপরেও যারা মূল অভিযুক্ত তারা এখনো কেউ গ্রেপ্তার হয়নি। তাদের গ্রেপ্তারির দাবিতে আমাদের এই কর্মসূচি ছিল। তাদের যতক্ষণ না শাস্তি হয়, ততক্ষণ আমাদের এই কর্মসূচি চলবে।